হায়রে বাঙালি জাতি, দেশ তো স্বাধীন করলি, কিন্তু স্বাধীন করার পেছনের অবদান ভুলে গেলি। হয়তো এই দূরপ্রবাসী থেকে তোদের সাথে রাজপথে ছিলাম না, কিন্তু এক কোটি বিশ লক্ষ রেমিটেন্স যোদ্ধা তাদের রেমিটেন্স বন্ধ করে দিয়ে তোদের সাথে যুদ্ধে সামিল হয়েছিল। আজকে তোরা সরকার গঠন করলি, তোদের দাবিগুলা ঠিকই তোরা তুলে ধরলি, কিন্তু প্রবাসীদেরকে নিয়ে একটা শব্দ তোরা উচ্চারণ করলি না। তোরা আবারও প্রমাণ করে দিলি প্রবাসীরা সবার প্রয়োজন হয়, কারো প্রিয়জন।
तेरी मिट्टी में मिल जावा गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू।
হায়রে বাঙালি জাতি, দেশ তো স্বাধীন করলি, কিন্তু স্বাধীন করার পেছনের অবদান ভুলে গেলি। হয়তো এই দূরপ্রবাসী থেকে তোদের সাথে রাজপথে ছিলাম না, কিন্তু এক